প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেমের কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম করেছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, ও সে প্রেমের দায়ে, ও সে প্রেমের দায়ে জেল খাটিল, তবু প্রেম ছাড়ল না দরদি, প্রেমের মরা জলে ডোবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, সেটা হলো ইউসুফ জুলেখার যে কাহিনীতে ঐতিহাসিক যে রজনী, যে রজনী সম্পর্কে বাংলাদেশের বিভিন্ন মুফাসসির ইকরাম ব্যাখ্যা করেছেন এবং আপনারা সবাই জানেন বর্তমানে যে মিশরে যে মুভি তৈরি করছে ইউসুফ জুলেখার কাহিনীর উপরে, সেই জুলে ইউসুফ জুলেখার কাহিনীর ভিতরে আপনারা ওই রাত্রি সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় তথ্য জানতে পারবেন। আপনারা সবাই জানেন যখন ইউসুফ জুলেখার এই কাহিনীর ভিতরে যখন আজিজে মিশর যখন এক রাত্রে বাড়িতে ছিলেন না, ওই মুহূর্তে জুলেখা তার দাসী কারিমামাকে কারিমামাকে নির্দেশ দিলেন, কারিমামা এই আমি সমস্ত আমার বেডরুমকে তৈরি করে ইউসুফকে আমার কাছে নিয়ে আসবা। ইউসুফকে একের পর নিয়ে আসার পরে একটার পর একটা দরজা, আপনারা জানেন এক সাত সাতটি দরজার তালা লাগিয়ে দেওয়া হয়। সেই তালা লাগিয়ে দেওয়ার আর তালা লাগিয়ে দেয়, এক একটা করে তালা লাগিয়ে দেয় এবং ইউসুফকে একটা আস্তে আস্তে ঘরের ভেতরে নিয়ে যায়। যখন জুলেখার সেই বেডরুম পর্যন্ত তাকে নিয়ে যায় এবং সেখানে যাওয়ার পরে দেখে যে তার চতুর্দিকে রুমটাকে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এবং জুলেখাকেও সেইভাবে যৌন উত্তেজনা কাপড় ইউসুফের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব হয় যে ছোটবেলা থেকে যে ইউসুফ যার বাসায় লালিত পালিত হলেন সেই নারীর সাথে কিভাবে সম্ভব যে এই ধরনের কাজ করা? তারপরে তিনি হলেন একজন আল্লাহর একজন প্রেরিত রসুল এবং এবং নবী। তার পক্ষে তো এরকম আমানতের খেয়ানত করা কখনো সম্ভব হয় না। সেজন্য তিনি বারবার তাকে বোঝালেন যে এটা কখনো সম্ভব নয়। কিন্তু প্রেমে মাতোয়ারা হয়ে যে জুলেখা প্রেমে মাতোয়ারা হয়ে গেলেন যে আজকের এখানে কেউ আমাকে তোমাকে দেখতেছে না, এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই। কিন্তু আমরা সবাই জানি যখন যেখানে কেউ থাকে না সেখানে তো আল্লাহ রাব্বুল আলামিন সেখানে থাকেন এবং তিনি সব কিছুই দেখেন, অবলোকন করেন। এবং আপনারা সবাই জানেন যে ইউসুফ এই নবীর এই যে কাহিনীটার ভিতরে এখানে আমাদের যুবকদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে, কিন্তু আসলে আমরা এগুলো নিয়ে চিন্তা করি না, গবেষণা করি না। চিন্তা গবেষণা করার মতো সময়ও আমাদেরকে নাই। একজন উত্তপ্ত যৌবনের থেকে নিজেকে সেফ রেখে একমাত্র আল্লাহর ভয়ে সাত সাতটি দরজা যেখানে আটকানো সেখানে নিজেকে তিনি কিন্তু অসহায় ভাবেন নাই। কারণ তার কাছে যখন ওই আসলো, জিবরাইল আলাইহিস সালাম শুধু এতটুকুই বলে দিলেন যে আপনি শুধু দরজার দিকে দৌড় দেন। লক্ষণীয় বিষয়, বিপদে পড়লে আমার আপনাকে আগে কিন্তু অগ্রসর হতে হবে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ার সে দরজা অবশ্যই খুলে দেবেন। ইউসুফ আলাইহিস সালাম যখন এই ওহী পেলেন যে দরজা দেখি দৌড়াও, তিনি বললেন যে দরজা তো তালা লাগানো। আমাকে তিনি বললেন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এতটুকু বলেছে যে আপনি শুধু দরজা দেখি দৌড় দেন, তারপরে যা করার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। এই ওহী পাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম যখন দরজা দেখি দৌড় দিলেন, দেখেন যে একটা পর একটা দরজা খুলে গেল। এই যে একটা চরম জন কুনিপসা থেকে নিজেকে সেভ করে একমাত্র আল্লাহর ভয়ে সেখান থেকে বেরিয়ে আসলো এবং একটার পর একটা দরজাগুলো খুলে গেল। আজ আমরা যুব সমাজ কিন্তু এই শিক্ষাটা এখান থেকে নিতে পারি না। আমরা ইউসুফ জুলেখার কাহিনী দেখি, ইউসুফ জুলেখার কাহিনী কোরআনে আছে, সেটা পড়ি, অনেক তাফসীর কারকের কাছ থেকে আমরা তাফসীর শুনেছি। সেই রাত সম্পর্কে আমির হামজা সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন, সেই রাত সম্পর্কে আব্দুর রহিম আদানির বক্তব্য আপনারা শুনেছেন, সেই রাত সম্পর্কে মিজানুর রহমান আজহারের বক্তব্য আপনারা শুনেছেন, সেই রাত সম্পর্কে অনেক মুফাসসির একরাম কিন্তু আলোকপাত করেছেন, বিভিন্ন কাহিনী ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কিন্তু আমরা সেখান থেকে আসলে শিক্ষা নিতে পারতেছি না। আরও শিক্ষণীয় বিষয়, যখন একটা পর একটা দরজা খুলে শেষ দরজার সামনে যখন আজিজে মিশরের সামনে দুইজন ধরা পড়ে গেলেন, সেই মুহূর্তে ওই মুহূর্তে কিন্তু ইউসুফ আলাইহিস সালামের কাছে কোনো সাক্ষী ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সেই বাড়ির ভিতর আজিজে মিশর যখন বললেন যে ইউসুফ তুমি তোমার সাক্ষী হাজির করো, কারিমামা তো জুলেখার সাক্ষী তো আছে সে তো ফট করে বলে দেয় যে হ্যাঁ আমি দেখেছি এই কাজটা ইউসুফ করেছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের কিন্তু ওই মুহূর্তে কোনো সাক্ষী ছিল না। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ভিতরে উদয় করে দিলেন। অনেক মুফাসসির বলছেন যে তার মনের ভিতরে উদয় করে দিলেন বা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে বাড়ির ভিতরে এমন একজন লোক আছে যে তোমার সপক্ষে সাক্ষী দেবে, তুমি তাকে সাক্ষী মানো। সেই সাক্ষী হলো ওই বাড়িতেই বেড়িতে বেড়াতে আসছিল জুলেখার এক আত্মীয়, সে হলো কিসেন। ছোট্ট একটি বাচ্চা কিসেনকে যখন ইউসুফ আলাইহিস সালাম মাথায় হাত দিলেন, কিসেন তুমি একত্ববাদী খোদার নামে তুমি সত্য কথা বলো। তখন সেই কিসেন সাক্ষী দিল। কত সুন্দরভাবে কিসেন সাক্ষী দিল। এখানে লক্ষণীয় বিষয়, যদি কিসেন সাথে সাথে বলে দিত যে না তোমার স্ত্রী দোষী, জুলেখার ইউসুফের কোনো দোষ নেই, তাহলে কিন্তু শয়তান আবার অসা দিতে পারতো। কিন্তু সেই বাচ্চাটি কত সুন্দরভাবে বলে দিলেন, যদি প্রাণের সামনের থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, জুলেখা নির্দোষ, আর যদি পেছন দিক থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, জুলেখা দোষী। এই সাক্ষী, এই প্রমাণ পাওয়ার সাথে সাথে আজিজে মিসরের বুঝতে আর বাকি ছিল না যে সমস্ত ষড়যন্ত্র তার স্ত্রী করেছেন। ওই মুহূর্তে আজিজে মিশর একটি মন্তব্য করেছিলেন যে তোমাদের নারীদের চক্রান্ত কত না ভয়ঙ্কর। আপনারা দেখছেন সূরা নিসার ভিতরে বলা হয়েছে শয়তানের এর চক্রান্ত হলো দুর্বল, আর নারীদের চক্রান্ত ইউসুফ সূরার ভিতর বলা হয়েছে নারীদের চক্রান্ত হলো ভয়ঙ্কর। অতএব এই যে কয়েকটি ঘটনা, ওই রাত্রির যে ঘটনা সম্পর্কে বিভিন্ন মুফাসসিরগণ যে তথ্য দিয়েছেন, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে আমি দু একটি কথা বলার চেষ্টা করলাম আর কি, যে এখানে কতগুলো শিক্ষণীয় বিষয় ছিল। একটি শিক্ষণীয় বিষয় ছিল ইউসুফের এত, ইউসুফ আলাইহিস সালামের এত উত্তপ্ত যৌবন থাকার পরও একমাত্র আল্লাহর উপর ভরসা করে সাত সাতটি দরজা থেকে নিজেকে রক্ষা করলেন। আরেকটি শিক্ষণীয় বিষয় ছিল ইউসুফ আলাইহিস সালাম যে জুলেখা তাকে লালন পালন করেছেন, এত বড় করেছেন, সেই আমানতের খেয়ানত তিনি কিন্তু ওই মানে আমানতের খেয়ানত তিনি রক্ষা করার চেষ্টা করেছেন। যে আজ আমি যদি এখানে আমানতের খেয়ানত করি, সারা জীবন এই শুধু আমি নয়, যারা আমানতের খেয়ানত করবে সবসময় তারা অভিশপ্ত হয়ে থাকবে। তাই তিনি আমানতের খেয়ানত করেন নাই, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে একের পর এক দরজা পার হয়ে উনি নিজেকে সেফ রাখার চেষ্টা করলেন। সর্বশেষ আবারও যখন বিপদে পড়ে গেলেন, যে ধরা যখন পড়ে গেলেন, তখন সাক্ষীর দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সাক্ষী এই জোগাড় করে দিয়ে তাকে সেখান থেকে রক্ষা করলেন। কিন্তু আমরা আসলে এই সমস্ত কাহিনীগুলো শুধু দেখি, সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি না। যদি আমরা শিক্ষা নিতে পারতাম, আমরা ইয়াং জেনারেশন একের পর এক রাতের পর রাত কত মুভি দেখি, কত বিষয় নিয়ে আমরা মুভি দেখতেছি, রাতের পর রাত কাটিয়ে দিচ্ছি, ইউটিউব দেখতেছি, কিন্তু এই সমস্ত কাহিনী নিয়ে চিন্তা করি না, গবেষণা করি না। আর এই সমস্ত কাহিনী নিয়ে আমরা ভাবিও না যে সেই সেই আল্লাহ তো এখনও আছে। ইউসুফের দরজা যদি আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ কেন আমাদের বিপদের দরজা বিপদের সময় আমাদের পাশে দাঁড়াবেন না? আমরা এগুলো থেকে যাতে শিক্ষা নিতে পারি, এগুলো শুধু দেখি না, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা যাতে আমাদের ব্যক্তিগত জীবনে একমাত্র আল্লাহর উপর ভরসা করতে পারি। সকল বিপদে আপদে আমরা যাতে একমাত্র আল্লাহর উপর ভরসা করতে পারি। আমরা যখন একটি বিপদে পড়ি, যখন আমাদের কিছু টাকার দরকার হয়, কিছু পয়সার দরকার হয়, একটা মানুষের কাছে আমরা কত অনুনয় বিনয় করে যে বলি, ভাই আমি বিপদে পড়ছি, অমুক করেছি তমুক করেছি, কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সময় আমরা একটু অনুনয় বিনয় করে আল্লাহর কাছে বলতে পারি না। আমরা যদি সত্যি আমাদের অন্তরের কথাগুলো, আমাদের বিপদের কথাগুলো আমাদের মালিককে আমরা বলতে পারতাম, সুন্দর করে বলতে পারতাম, যদি মনের আবেগ মিশিয়ে আল্লাহকে আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারতাম, তাহলে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বিপদ থেকে উদ্ধার করেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিপদ থেকে উদ্ধার করতে। লক্ষণীয় বিষয় খেয়াল করেন, প্রথমে জিবরাইল যখন এসে বলল আপনি দরজার দিকে দৌড় দেন, ইউসুফ আলাইহিস সালাম তো জানতেন যে একের পর এক দরজা আটকানো রয়েছে, সাত সাতটি দরজা আটকানো রয়েছে, তারপরও কিন্তু একমাত্র আল্লাহর উপর ভরসা করে নিজেই দৌড় দিলেন দরজার দিকে। অতএব বিপদে হোক আপদে হোক আগে আমাকে আপনাকে আগাতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি এক বিঘে আগাও আল্লাহ রাব্বুল আলামিন আরও তোমার দিকে আসবেন, তুমি যদি হাঁটতে থাকো আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিকে দৌড়াতে থাকবে। অতএব আমাদেরকে আগে এগিয়ে যেতে হবে, তাহলে আল্লাহর রহমতের দরজা আমাদের জন্য অবশ্যই খুলবে। আমরা ইউসুফ জুলেখার সেই রাত্রের ঘটনা থেকে এই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য শিক্ষা নিয়ে যাতে আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে সুন্দর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।